চ্যানেল AparajitA-য় সকলকে স্বাগতম। চা দূর করবে কিডনির পাথর। আমাদের দেহের গুরুত্বপূর্ণ একটি অঙ্গ কিডনি। খাবার পানিতে সমস্যা, অনিয়মিত খাদ্যাভ্যাস, অস্বাস্থ্যকর খাবার খাওয়া ইত্যাদির কারণে সেই কিডনিতে পাথরের সমস্যার সৃষ্টি হতে পারে। সঠিক পরিমাণে পানি পান না করলে সেই বাড়তি খনিজ পদার্থ কিডনিতেই রয়ে যায়, ধীরে ধীরে জমে শক্ত পাথরের মতো হয়ে ওঠে, আর তখন তাকে কিডনির পাথর বলে। সুস্থ হতে ডাক্তারদের পরামর্শ নিতে হয়, অথচ কোনো রকম অপারেশন ছাড়াই আপনি খুব সহজে এবং বেশ কার্যকরী উপায়ে ঘরে বসেই কিডনির পাথরের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। শিখে নিন কিডনি থেকে প্রাকৃতিক উপায়ে পাথর দূর করতে কার্যকরী পানির তৈরির পদ্ধতি। উপকরণ: তরমুজের বিচি 1 টেবিল চামচ, আধা লিটার পানি। তৈরি করার পদ্ধতি: তরমুজের বিচি ছেঁচে গুঁড়ো করে নিন। এবার একটি পরিষ্কার পাত্রে পানি ফুটতে দিন। ফুটন্ত গরম পানি চুলা থেকে নামিয়ে এতে ছেঁকে নিন তরমুজের বিচি দিয়ে দিন। পানি স্বাভাবিক তাপমাত্রায় আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পানিতে সামান্য চিনি দিতে পারেন। এবার তরমুজ বিচির চা প্রতিদিন 3 বার করে এই পানীয়টি পান করুন। এই পানীয় পান করলে কিডনিতে জমে থাকা খনিজ পদার্থ দূর হয়ে যাওয়া শুরু করবে। একাধারে বেশ কিছুদিন এই চা পান করার পর শারীরিক অবস্থা পরীক্ষা করে দেখে নিন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please like, share and comment our video. ধন্যবাদ।